বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি ভাটপাড়া রাস্তায় এসেছি, রাস্তায় ভিডিও বানার জন্য আসছি। আমাদের কণ্ঠশিল্পী মিন্টু ভাই আছে আমাদের সঙ্গে। তো এই এলাকায় একটা কাশবন ভর্তি, এই যে কাশবনগুলো দেখতেছেন, কাশবন, অনেক কাশবন। কাশবন। লাইট বাড়াও, লাইট বাড়িয়ে দাও, লাইট না বাড়ালে হবে না। সবাই ভিডিও বানাইতেছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও। আমিও একটা ভিডিও বানাইলাম, এই যে কাশবনের ভিডিও। খুব ভালো একটা জায়গা, অনেকেই বেড়াতে আসছে এখানে, কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, দেখেন মেঘলা আকাশ। তো জায়গাটা আপনাদের দেখানোর জন্য আসছি, বিভিন্ন জায়গায় বেড়াইতেছি, খুব ভালো লাগতেছে ভিডিওটা। তো ভিডিওটা আপনারা কেমন লাগতেছে একটু কাইন্ডলি একটু জানাবেন। কি না না না, ফেসবুকে ছাড়বো। আইডির নাম Badhon Media। আমার ছোটো ভাই আসছে। তোমার বাড়ি এখানে কত দূর?
হ্যালো, জি এখানে এই সামনে।
এদিকে।
হ্যাঁ, এই এলাকায়।
এখানে তো আমি প্রথম আসলাম, আমার বাস স্ট্যান্ডে আমার বাসা।
আমরা এখান থেকেই থাকি সবসময়, এখানে খেলাধুলা করি।
হ্যাঁ
তো আজকে ঘুরতে এলাম, আজকে স্কুল ছুটি আছে তো তাই।
আচ্ছা, তোমার নামটা কি?
নাম মোহাম্মদ তামিম।
তামিমের জন্য সবাই দোয়া করবেন। আমার আইডিতে যারা আছেন সবাই ওনার জন্য দোয়া করবেন। লেখাপড়া করো তো ভাই?
জি, ক্লাস 10-এ পড়ি।
আচ্ছা ঠিক আছে। মিন্টু ভাই আসেন এদিক দিয়ে। তো কিছুক্ষণের মধ্যে আজান হবে, তো আমি বেশিক্ষণ থাকতে চাইতেছি না, আর ভিডিওটা লাল হয়ে আসছে। এই কাশবন থেকে আপনাদের জন্য বিদায় নিতেছি। আজান দিতেছে, আর আজানের সময় ভিডিও করা নিষেধ, তবুও ভিডিওটা শেষ করতে হইতেছে। আমার তো 1 মিনিট হয়েছে, একটু ভিডিওটা করতেছি। এই কাশবনের রাস্তাটা একটু দেখাই আপনাদের। এই রাস্তাটা, এই হলো রাস্তা। আর আমার সঙ্গে আছে আমাদের মিন্টু ভাই। ভিডিওটা যেহেতু লাল হয়ে গেছে, সেইটু ভিডিওটা করতে পারতেছি না, মানে একটু গোলা আসবো। মিন্টু ভাই একটু কথা বলেন, বেড়াইলাম, কিরকম ভালো লাগলো আপনার?
হয়ে গেছে। আমি মফিজুল হাসান মিন্টু, কণ্ঠশিল্পী, বাংলাদেশ বেতার টেলিভিশন। আমি আর স্বপন ভাই আজকে আসছিলাম সাভারের ভাটপাড়া বালুর মাঠে। এখানে কাশ বনে আসছিলাম, কাশবনে। এখানে অনেক কাশবন, চারপাশে অনেক কাশফুল ফুটে আছে। এখানে আজকে বেরিয়ে অনেক ভালো লাগলো। আমরা সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম। আপনারা সবাই আমার জন্য এবং স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন।
Bye bye.
Bye bye.